রহস্য, জাদু আর হাজার বছরের সভ্যতার এক অদ্ভুত মিশ্রণে, যেখানে বারবার যুদ্ধ, রোমান সাম্রাজ্য, আন্দালুসিয়ান সোনার যুগ আর সাহারা মরুভূমির নীরবতা সব একসাথে জীবন্ত হয়ে ওঠে। এটাই সেই মরক্কো, যাকে পুরো বিশ্ব হাজার রঙের দেশ বলেও জেনে থাকে, যার ভৌগোলিক অবস্থান, মরুভূমি, পর্বত, সমুদ্র সবকিছুরই আশ্চর্য মিশ্রণ। এই দেশ কিভাবে একসময় রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, আজ আমরা যাত্রা করব সেই রহস্যের গভীরে। এক দেশ যার প্রতিটি শহর, প্রতিটি পথ, প্রতিটি পাথরের গায়ে লেখা আছে ইতিহাস, রক্ত, সংস্কৃতি আর স্বপ্নের গল্প। তাহলে প্রশ্ন জাগে, কিভাবে মরক্কো এত শক্তিশালী ইসলামিক রাষ্ট্রে পরিণত হলো? এই দিনটির অপেক্ষা ছিল একমাত্র এক প্রজন্মের। 788 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধর ইদ্রিস ইবনে আবদুল্লাহ আরব রাজনৈতিক সংঘাত থেকে মরক্কোতে আশ্রয় নিতে আসেন এবং এখানেই তিনি প্রতিষ্ঠা করেন প্রথম মরক্কান রাষ্ট্র ইদ্রিসিড সাম্রাজ্য। এই সময় ফেজ শহর থেকে উঠে শিল্প, ব্যবসা, ধর্ম, জ্ঞান সবকিছুরই কেন্দ্র। 859 সালে এক নারী ফাতিমা আল ফিহরি প্রতিষ্ঠা করেন বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, ইউনিভার্সিটি অফ কোয়ারাইন, যা আজও স্বয়ংক্রিয়। মরক্কো তখন শুধু একটি দেশ নয়, একটি সভ্যতাও হয়ে উঠেছিল। এরপর 1100 শতক মরক্কোর ইতিহাসে প্রবেশ করে সবচেয়ে শক্তিশালী যুগ, আল মোরাবিদ ও আল মোহাদ সাম্রাজ্য। এই দুই সাম্রাজ্য শুধু উত্তর আফ্রিকা নয়, ইউরোপের স্পেন, আন্দালুসিয়া পর্যন্ত শাসন করে। কর্ডোবার স্বর্ণযুগ, গ্রেনাডার জ্ঞান বিজ্ঞান, আন্দালুসিয়ার দার্শনিক সবকিছুর পেছনেই ছিল মরক্কোর অবদান। এখানেই জন্ম নেয় দার্শনিক ইবনে রুশদ, গণিতবিদ ইবনে আল বান্না, চিকিৎসাবিদ ইবনে তুফাইল। মরক্কো তখন ছিল জ্ঞান বিজ্ঞানের বাতিঘর, ইসলামী বিশ্বের ইউরোপের দরজা। আজ থেকে প্রায় 12,000 বছর আগে, যখন মানবজাতি এখনও স্থায়ী সভ্যতা গড়ে তোলার প্রথম ধাপে, সেই সময়ে উত্তর আফ্রিকার এক ভূমিতে বসবাস শুরু করেন এক জাতি, যাদের আমরা আজ বলি আমাজিগ বা বারবার। তারা কেন মরক্কোর কঠিন ভূগোলকে তাদের নিবাস হিসেবে বেছে নিল? ইতিহাসবিদদের মতে আমাজিগাররা ছিল আফ্রিকান, মধ্যপ্রাচ্য ও ইউরোপের মিশ্র বংশোদ্ভূত। তারা ছিল যোদ্ধা, ব্যবসায়ী, কৃষক আর কারিগর। মরুভূমিকে তারা ভয় পায়নি, পর্বতের কঠিন পথ তাদের থামাতে পারেনি, বরং প্রাকৃতির সাথে লড়াই করেই তারা নিজের সভ্যতাকে গড়ে তোলে। এক জাতি কখনো তাদের স্বাধীনতা পুরোপুরি হারায়নি। রোমান সাম্রাজ্য থেকে শুরু করে পারস্য সাম্রাজ্য, কেউই পুরো মরক্কোকে নিজেদের দখলে রাখতে পারেনি। খ্রিস্টপূর্ব 1200 থেকে 8 শতকে ভূমধ্য সাগরের শক্তিশালী নৌবাণিজ্য জাতি ফিনিসিয়ানরা মরক্কোর উপকূলে আসে। তারা আনে বাণিজ্যের নতুন দিক, অর্থনীতি, কৃষি প্রযুক্তি, জাহাজ নির্মাণের কৌশল। তখন থেকেই মরক্কো হয়ে ওঠে ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার বিনিময় বাণিজ্যের সংযোগ বিন্দু। পরবর্তীতে কার্থেজ শক্তিশালী হলে মরক্কো তাদের প্রভাব ক্ষেত্রে পড়ে। এ সময় গড়ে ওঠে শক্তিশালী বাণিজ্য কেন্দ্র, যেখানে সোনা, রূপা, চামড়া, কাঠ আর দরকারি ধাতু বিক্রি হতো। এই বাণিজ্য ছিল সে সময় অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই বাণিজ্যই পরবর্তী হাজার বছর ধরে মরক্কোর কৌশলগত গুরুত্বকে ধরে রেখেছে। যে দেশ বাণিজ্যের পথ নিয়ন্ত্রণ করেছে, সেই মরক্কোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কিন্তু কেউই পুরোপুরিভাবে মরক্কোকে নিয়ন্ত্রণ করতে সফল হয়নি। খ্রিস্টপূর্ব 44 সালে জুলিয়াস সিজারের মৃত্যুর পর রোমান সাম্রাজ্যের দৃষ্টি পড়ে আফ্রিকার পশ্চিম মধ্য অংশে। রোমানরা দখল করে মরক্কোর উত্তর অংশ এবং তৈরি করে এক চমৎকার শহর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রোমানদের মতো এত শক্তিশালী সাম্রাজ্য মরক্কোকে কেন পুরোপুরি দখল করতে পারেনি? কারণ মরক্কোর প্রাকৃতি রোমান সেনাদের জন্য খুবই কঠিন ছিল। সব মিলিয়ে তারা কখনোই পুরো অঞ্চল দখল করতে পারেনি। এভাবেই স্বাধীন আত্মা টিকে থাকলো। এটাই মরক্কোর ইতিহাসের অন্যতম রহস্য। সপ্তম শতকে শুরু হয় আরব বিজয়। ইসলামের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মরক্কোতেও। কিন্তু এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে। আরবরা ইসলাম এনেছে এখানে ঠিকই, কিন্তু শাসন ক্ষমতা দীর্ঘদিন ধরে বারবারদের হাতেই থাকে। এরপর 1600 শতকে পর্তুগাল সমুদ্র শক্তি হয়ে ওঠে। তারা মরক্কো দখল করার চেষ্টা চালায়, কিন্তু 1578 সালে ঘটে ইতিহাসের এক অদ্ভুত যুদ্ধ, Battle of the Three King. এই যুদ্ধে পর্তুগালের রাজা, মরক্কোর দুই রাজা তিনজনই মারা যান। তবুও বিজয়ী থাকে মরক্কো। এই যুদ্ধের পর ইউরোপ শত বছর ধরে মরক্কোকে দখলের চেষ্টা করে না। 1700 শতক থেকে আজ পর্যন্ত মরক্কো শাসন করছে আলাউদ পরিবার। বর্তমান রাজা মোহাম্মদ এই বংশেরই উত্তরসূরি। তারা মরক্কোকে স্থিতিশীল রাজতন্ত্রে পরিণত করে। সাংস্কৃতিক বৈচিত্র্য, ইহুদি মুসলিম বারবার সহবাস্ত সবই এই যুগে শক্তিশালী হয়। 1912 সালে মরক্কো ফার্সি প্যাটেন্ট হয়, কিন্তু বাবাররা কখনোই পুরোপুরি বশ মানেননি। 1956 সালে এক দীর্ঘ সংগ্রামের পর মরক্কো ফিরে পায় স্বাধীনতা। এটা শুধু রাজনৈতিক পরিবর্তন ছিল না, এটা ছিল পরিচয়ের পূর্ণ জন্ম। আজকের মরক্কো হলো এক অনন্য মিশ্রণ, আধুনিকতা ও প্রাচীনতা, ধর্ম এবং সংস্কৃতি, সমুদ্র আর মরুভূমির মিশ্রণ। এই শহরগুলো মারাকেশের রং, ফেজের ইতিহাস, কাসাব্লাঙ্কার আধুনিকতা আর সাহারার অসীম নীরবতা, সব মিলিয়ে একটি দেশ যা অন্য কোনো দেশের মতো নয়। মরক্কোকে কখনোই কেবল মানচিত্র দেখে বোঝা যায় না, একে বুঝতে হয় তার গলি, তার গান, তার প্রাকৃতি আর তার মানুষের মধ্য দিয়েই। এক দেশ যা কখনো হার মানেনি, যা হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে নিজের আলোয়। এটাই মরক্কো, রহস্যের দেশ, ইতিহাসের প্রদীপ, এক অসমাপ্ত গল্প যা আজও বলা হয় প্রতিটি কোণে কোণে।